গায়ে যতক্ষণ রক্ত থাকবে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না। ভাতারের পরিবর্তন সংকল্প যাত্রা থেকে মিঠুন চক্রবর্তীর তীব্র হুঁশিয়ারি। পূর্ব বর্ধমানের ভাতারে বিজেপির পরিবর্তন সংকল্প সভার মঞ্চ থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। মঙ্গলবারের সভায় তিনি ঘোষণা করেন, আমার গায়ে যতক্ষণ এক ফোঁটা রক্ত থাকবে ততক্ষণ পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না। সভা মঞ্চ থেকে মিঠুন চক্রবর্তী বলেন, রাজ্য সরকার পরিবর্তন করতেই হবে। পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হলে সবাইকে একজোট হয়ে বর্তমান সরকারকে সরাতে হবে। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তিনি বলেন, আপনি বলছেন খেলা হবে, এবার আপনি একা খেলবেন না, আমরাও খেলব। পেনাল্টিতে দেখিয়ে দেব কিভাবে গোল করতে হয়। ইডি সিবিআই প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে মিঠুন চক্রবর্তী বলেন, আইপ্যাক অফিসে ইডি রেড করছে। ইডি সিবিআই মানে বিজেপি নয়, এগুলো আলাদা সংস্থা, চোরেদের বাড়িতেই রেড হয়। আপনার কিসের এত ভয়? ফাইলে কি ছিল? নিশ্চয়ই কিছু চুরি করেছেন। তার দাবি, পশ্চিমবঙ্গকে কিভাবে পশ্চিম বাংলাদেশ বানানো যায় সেই পরিকল্পনাই ওই ফাইলে ছিল। তিনি আরও বলেন, এবার সবাই একসঙ্গে নির্বাচনে লড়ুন, নিজেদের মধ্যে মনোমালিন্য থাকলে মিটিয়ে নিন। লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গে কটাক্ষ করে মিঠুন বলেন, এক হাজার টাকায় বেকারত্ব দূর হবে না। আয়ুষ্মান ভারত রাজ্যে কার্যকর হতে না দেওয়ায় অভিযোগও তোলেন তিনি। ধর্মীয় বিভাজনের প্রসঙ্গ তুলে মিঠুন চক্রবর্তী বলেন, আমরা ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নই, যারা এদেশে থেকে দেশ বিরোধীর কাজ করে তাদের বিরুদ্ধে। এখানে মায়ের গান গাইতে দেওয়া হচ্ছে না। এই প্রশাসন আসার পর থেকেই হিন্দু মুসলমান।
বলছি বেলডাঙায় বেলডাঙায় যা ঘটছে গোটা রাজ্যেই সেটা আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ বলুন। দেখুন, বেলডাঙা যা ঘটেছে তা সেটা নিয়ে তো বুঝতেই পারছি কি একটা জোট জোট পাকানো হচ্ছে, একটা জিনিস তৈরি করা হচ্ছে। আমরা কিন্তু আমার সমস্ত বিজেপি ভাই বোনদের বলছি, এই চক্রান্তে পড়বেন না। যে কোনোভাবে যে কোনো অজুহাত নিয়ে এরা একটা রাইটস বাঁধাতে চায়, সেই রাইটস বাঁধানোর জন্যই এসব করা হচ্ছে। আপনারা এসব জিনিসে পড়বেন না।
দাদা, বিজেপি
আমার কাছে এটাই হলো সত্য, আর কিছু না।
কর্মীরা যেই সমস্ত এসডিও অফিস বা বিডিও অফিসে ফর্ম সেভেন জমা দিতে যাচ্ছে, সেখানে তৃণমূলের দ্বারা আক্রান্ত হচ্ছে। এটা কি ভোটের আগে কোথাও বিজেপিকে ধমকি দেওয়া?
দেখুন, নিজের ঘরে নিজে আগুন লাগাচ্ছে, আমরা কি করব বলুন? আপনি এসডিও অফিসে আগুন জ্বালান কি বিএলওকে জ্বালিয়ে দেবেন, আপনার ঘরে আপনি আগুন লাগাচ্ছেন। আরও কেন, আরও জ্বালান, বাস ফাস যা আছে সব জ্বালিয়ে দিন, নিজের ঘরে নিজে আগুন জ্বালান, আমরা এর মধ্যে পড়ব না।
দাদা বারাসাতে দাদা বারাসাতে জয় শ্রীরাম বলা এক বিজেপি কর্মীকে মারধর করা হয়েছে।
বারাসাতে জয় শ্রীরাম বলার জন্য একজন বিজেপিকে মারধর করা হচ্ছে শুনলাম।
শুনলাম, দুঃখ লাগলো, এসব করা উচিত নয়। এইগুলোই বলছি, এইগুলোই উস্কানি দিয়ে ঝগড়া করার চেষ্টা করা। তো আপনার কাছে শুনলাম, এর জবাব আমি পরে দেব।
দাদা, আপনি বলছিলেন নিজেদের মধ্যে যদি ঝামেলা থাকে তাহলে নির্বাচনের আগে মিটিয়ে নিন, তাহলে কি কোথাও নির্বাচনে জেতার জন্য বিজেপির এই নিজেদের মধ্যে ঝামেলা অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে?
এখন অনেক ছিল, সব কমে গেছে, মিনিমাম হয়ে গেছে। ছোটোখাটো জিনিসগুলো আছে, সেটাও মিটে যাবে। সমস্ত পার্টিতে হয়, এ পার্টিতেও হচ্ছে, এটা কোনো বড় ব্যাপার নয়।
দাদা, আরএসএস করায় বিজেপি কর্মীকে পার্টি অফিসে নিয়ে গিয়ে ধমকি দিচ্ছে নানুরে, কি বলবেন?
আমি শুনলাম, খুব দুঃখ লাগলো। এই হচ্ছে এখানকার এখনকার রাজ্য, কিছু করলেই তাকে ধমকানো হচ্ছে। কালকে তার প্রতিবাদও হয়েছে, আজকে হয়েছে না না কালকে, কালকে তার প্রতিবাদও হয়েছে। আমরা সংবিধানে মানি, আমরা সেই হিসেবে কাজ করেছি। তবে খুবই দুঃখের ব্যাপার, আমি হাত জোর করে অনুরোধ করছি এগুলো করবেন না, কারণ এগুলো পরে গিয়ে অন্য আকার ধারণ করতে পারে। Thank you.
দাদা, পেনাল্টিতে গোলটা কিভাবে করবেন?
পেনাল্টিতে গোল কি করে করে? বলটাকে বসানো হয়, খালি গোলকিপার থাকে।
আগে তো
আর আমাদের এখানে তো গোলকিপার রেডি আছেন, উনি দশ হাত নিয়ে খেলেন, আমাদের একটাই পা টুক করে ঢুকিয়ে দেবো।
না, খেলার মাঝখানে কি গোল হবে? খেলার মাঝখানে কি পেনাল্টিতে গোল করবেন?
Thank you, thank you, thank you.